S twenty five ultra দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mobiledoctor এ কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। এটা হচ্ছে গরিবের S twenty five ultra. কেন বলছি, আসলে অনেকের ইচ্ছা থাকে যে হচ্ছে একটা স্যামসাং ফোন কিনবো S twenty five ultra, কিন্তু আমাদের কাছে আছে, আমরা সবার ইচ্ছাই পূরণ করতে পারবো। তো এটা একটু আনবক্স করে দেখাই। এই প্রোডাক্টটা কি বলবো, খুবই গুড একটা কোয়ালিটির প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। একটু আনবক্স করি। এটার সাথে পেয়ে যাবেন একটা সিম ইজেক্টর পেয়ে যাবেন, একটা সুন্দর একটা একদম দেখেন জিরো বেজেল, বেজেলই নাই এই ফোনটার। একটা হচ্ছে ই পেয়ে যাবেন, গ্লাস স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাবেন। তাছাড়া দেখেন এটা সিলিকনের কাভার পেয়ে যাবেন। কাভারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কাভারটা, একটা কাভার পেয়ে যাবেন। এবার হচ্ছে আপনার এই যে জাদুর বাক্সের ফোনটা দেখাই। আচ্ছা, ফোনটা একটু পরে দেখাই, থাক না। একটা চার্জার পেয়ে যাবেন, super fast, super fast cable পেয়ে যাবেন। তাছাড়া এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো একটু ফোনটা দেখাই, এই যে দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা সুন্দর একটা ফোন। এটা ছয় জিবি চৌষট্টি জিবি, দেখেন একদম হুবহু হচ্ছে S twenty five ultra. দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এবং হচ্ছে এটা কিন্তু নোট কলমের মতন এটা কিন্তু দেওয়া আছে, যে আপনার নোট পেনটা থাকে সেটাও কিন্তু এখানে আছে। এই যে দেখছেন, এটাও কিন্তু এখানে আছে। তাছাড়া হচ্ছে এটাও টাইপ সি। আর কাভারটা লাগানোর পরে এটা কিন্তু আপনার S twenty five ultra যেটা, এটা যে কোনো কাভার ইউজ করতে পারবেন, S twenty five ultra cover use করতে পারবেন। এই যে দেখেন, এখন বোঝার মতন মনে হয় না কোনো সিস্টেম আছে যে এটা হচ্ছে S twenty five ultra না। তো আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। দেখেন কাভারটাও কিন্তু এটার সাথে ম্যাচিং করা। তো এই ফোনটা দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি। এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি, এবং লাক্সারিয়াস একটা ফোন, একদম অবিকল যেরকম হচ্ছে Samsung S twenty five ultra same. এই যে দেখেন, সেম ডুয়েল সিম কিন্তু এটা, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল, এবং আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি গেম খেলতে পারবেন, উড়াদুরা গেম খেলতে পারবেন এটা দিয়ে। খুব লাক্সারিয়াস একটা ফোন দেখেন। তো আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। আর আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে যদি ভালো লাগে নেবেন, আর যদি ভালো না লাগে ব্যাক করে দিবেন। তো আর দেরি না করে এই অফারটা লুফে নেন। এই যে দেখেন, দেখছেন same S twenty five ultra যেরকম সেম এরকম। আর এটা দেখেন কতটুকু, দেখছেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সি you. আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের Mobiledoctor চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া Mobiledoctor পেজটাকে ফলো দিয়ে রাখবেন, টিকটক চ্যানেলও পেয়ে যাবেন, এখান থেকেও কিনতে পারবেন, যেখান থেকেই চান এখান থেকে অর্ডার করতে পারবেন। Thank you all everyone.